আমি মোহাম্মদ রাফায়েতুজ্জামান রিফাত, তারুণ্যের অঙ্গীকার একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সৈয়দপুর, যেটার কাজ হচ্ছে মানুষের সবসময় সেবামূলক কাজ দেওয়া, অন্যায়, রাজনীতি, দুর্নীতি, রাজনীতি বা মানে দুর্নীতির বিষয়ে সবসময় রুখে দাঁড়া। আর আমাদের মেন কাজ হচ্ছে, আপনার ইতিমধ্যে আমরা দেখছেন যে ড্রিম প্লাসে একটা প্রেস ব্রিফিং করছি। প্রেস ব্রিফিং করার পর থেকে আমরা কিন্তু ফান্ডিংয়ের কালেকশন শুরু করে দিয়েছি সৈয়দপুরে এবং গতকালকে আমরা 46,000 টাকা কালেকশন করছি, যেটা আমরা বিশেষ করে আমার ফেসবুক আইডিতে আমি পোস্ট করে দিয়েছি যে 46,000 টাকা আমার গতকালকে কালেকশন হয়েছে, কিন্তু তার পরক্ষণে রাতে কিন্তু আরও 2,000 টাকা আমার বিকাশে ঢুকছে। মোট আমার গতকালকে টাকা ঢুকছে 46,000, 2,000, 48,000 টাকা। আর আজকে আমার যারা আমার সংগঠনের সহকর্মী এবং শিক্ষার্থী ভাই বোনরা ছিল, তারাও কিন্তু আজকে আমাদের সৈয়দপুরে, তারপরে রানু অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ এখানে এবং তারাগঞ্জে বিভিন্ন জায়গায় তারা কালেকশন করছে, বাবুপাড়ায় বিভিন্ন মহল্লায় কালেকশন করে আজকে তারা আমাকে টাকা দিছে। এবং আমরা সর্বমোটে টাকা আমাদের 2 দিনে কালেকশন হইল 1,10,105 টাকা। আমি সৈয়দপুরবাসীকে আশ্বাস করতেছি, আপনারা আমাদের প্রতি যেভাবে মানে মাধুর্য সম্পর্ক দেখাচ্ছেন, আমাদেরকে মানে আশ্বাস দিচ্ছেন, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। এতে আমার মনে হয় সৈয়দপুরবাসী একদম মানে মানে একটা সুন্দর ব্যবহার দিচ্ছে আমাদের প্রতি, যেটা দেখে আমি অনেক মুগ্ধ। এবং আমার সংগঠনের নেতাকর্মী শুরু করে এবং আরও যারা আছে সকলে মানে আশ্বাস পাচ্ছে যে সৈয়দপুরবাসী আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং তারা আমাদেরকে যেভাবে হোক আমরা সহযোগিতা হাত বাড়াইলেই তারা আমাদেরকে কখনো ফিরিয়ে দিচ্ছে না। বিশেষ করে কাপড় পট্টির কথা না বললেই নয়, সবজি মার্কেটের কথা না বললেই নয়, তাদের কাছে গেছি কেউ আমাদের ফিরিয়ে দেয়নি, সকলে আমাদের কাছে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে আমাকে দু একটা ভাই, দু একটা আপু আমার সাথে যোগাযোগ করছে যে তারা আমাদেরকে কাপড় দিবে, এই কাপড়গুলো আমরা নিব। যারা আমাদেরকে চালের বস্তা দিতে চাইছেন আমরা এটাও নিব। আর আপনাদেরকে বলে দিই যে এই টাকাটা অলরেডি আমার কাছেই আছে এবং আমার যারা উপদেষ্টা মণ্ডলী আছে আমার সংগঠনে, আমার সেক্রেটারি আছে নীরব আহমেদ, সকলের সাথে আমরা পরামর্শ করছি এবং সৈয়দপুরবাসীদেরকে নিয়ে আবার পরামর্শ করব। আমরা খুব দ্রুত কাল পরশুর মধ্যে আমরা যেভাবে যদি আমাদের একটা বিগ অ্যামাউন্ট হচ্ছে এবং আগামীকালকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আমাদেরকে মানে ফান্ডিংয়ে টাকা দেওয়ার জন্য মানে আশ্বাস দিছে। তো এই জন্য আমি বলতে চাই দু একদিনের মধ্যে বা খুব দ্রুত সম্ভব, যদি এমন হয় আমরা কালকে রাতেও রওনা দিতে পারি যদি আমাদের বিগ অ্যামাউন্ট হয়। আর যদি বিগ অ্যামাউন্ট না হয় আমরা এই টাকাটা পুরোপুরি সৈয়দপুর সেনাবাহিনীর কর্তব্যরত যে মেজর আছে তার কাছে হস্তান্তর করব এবং তার মাধ্যমে আমরা টাকাটা সেখানে পাঠাবো। আর যদি আমাদের যাওয়া পসিবল হয়, আর আমরা আরেকটা কথা ক্লিয়ার করি, আমরা যে যাব কেউ আবার ভাবিয়েন না যে আমরা সংগঠনে যে টাকা কালেক্ট করছি সেই টাকা দিয়ে যাব। যদি যাই আমরা তাহলে পার্সোনালি এটা আমাদের টাকা দিয়েই যাব, ব্যক্তিগত টাকা দিয়ে। আর যদি যাওয়া সম্ভব না হয়, যেহেতু ওই জায়গাটা অনেক দূর, সৈয়দপুর থেকে প্রায় 500 কিলোমিটার দূর। তো আবার থাকার একটা ব্যবস্থা নেই, এটা সব কিছু ভাবে চিন্তে যদি পসিবল হয় যাবো, আর না হলে আমরা কিন্তু পুরো টাকাটা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করব। সৈয়দপুরবাসীকে আবারও বলতে চাই, আপনারা আমাদের ডাকে যেভাবে সাড়া দিয়েছেন আবারও সাড়া দেন, আমরা আপনাদের পাশেই আছি এবং পুরো বাংলাদেশের পাশে আছি। এবং প্রবাসী ভাই যারা আছে দেশের বাইরে বা আমাদের সৈয়দপুরের বাইরে যারা আছে, সৈয়দপুর স্থানীয় বা যারা সমাজসেবামূলক কাজে বা এই বিপদগ্রস্ত মানুষের পাশে থাকতে চান, আপনাদের উদ্দেশ্য করে আমি একটি কথা বলে যাই। আপনারা যারা আমাদেরকে সাহায্য করতে চান, আমাদেরকে বলতে গেলে ভুল হবে, আমার কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনদেরকে, কৃষক শ্রমিক ভাইদেরকে যারা আপনারা সাহায্য করতে চান, আপনারা দেখবেন শিক্ষানগরী সৈয়দপুর গ্রুপে আমার একটি পোস্ট দেওয়া আছে, আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুক আইডি নাম হচ্ছে এমডি রাফায়েতুজ্জামান রিফাত, সেখানে আমার পার্সোনাল নাম দেওয়া আছে, সকলে সেখানে নাম্বার আছে। আর যারা বিকাশে বা নগদে টাকা দিতে চান, অত্যন্ত একবার আমার সাথে যোগাযোগ করবেন ফোনে, আমার সাথে কন্ট্যাক্ট করার পর টাকা দেবেন, কারণ অনেকেই আমার নাম্বারের জায়গায় অন্যের নাম্বার ব্যবহার করে তারুণ্যের অঙ্গীকার সংগঠনের ব্যানারে টাকা তুলে খাচ্ছে, যেটা আমাদেরকে অপমানজনক কাজ করা হচ্ছে বা মানুষের কাছে হেয়পূর্ণ করা হচ্ছে। এই জন্য বলতে চাই, যারাই বিকাশে টাকা দিতে চান বা নগদে অনলাইন মাধ্যমে একটু আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।